জানিয়েছি মাননীয় স্পিকার এবং বিচারক মণ্ডলী এবং আমাদের এমপি এমপি সদস্য সকলকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা। আইন আমাদের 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 বিষয় হলো আইন, আমাদের সচেতনতা। আইন আইন এর দ্বারাই সম্ভব মানুষ সঠিক অধিকার নিশ্চিত করা। এটি কথাটি একদম ভুল, কারণ আইন হলো ব্যয়বহুল ও সময় সাপেক্ষে। আমার আমি একটি উদাহরণ দিতে চাই। আমার পাশের পার্শ্ববর্তী একটি প্রতিবেশী, তার কিছু মাটির ঝামেলা হয়েছিল। সে প্রথমে সুপ্রিম সুপ্রিম কোর্ট যায় এবং সেখানে মামলা দাখিল করে, কিন্তু সেটি প্রায় পাঁচ থেকে ছয় বছর হয়ে গেল, সেটির কোনো সমাধান হয়নি আইন দ্বারা। কিন্তু আমরা যদি সচেতনভাবে এই কাজটি আমরা দলিলের মাধ্যমে অত্যন্ত আগেই করে নিতে পারতাম, তাহলে কিন্তু আমাদের কাজটি অনেক সুষ্ঠু হতো। বাল্যবিবাহের কথাটা আমার বিপক্ষ দলের বন্ধু বলেছেন, বাল্যবিবাহের কথাটা একদমই সত্য, কিন্তু এটা তারা জানে না সচেতন হওয়ার পরেই আইনটি তৈরি হয়েছে। আইন এই আইনটি আমরা তৈরি হয়েছে দু হাজার সতেরো সালে। এটি আমরা আমরা সচেতনের মাধ্যমে বাল্যবিবাহটি বন্ধ করতে পেরেছি। আইন আমরা কখনোই আইন আইন আমরা কখনোই কখনোই নারীকে শিক্ষা দেয়নি, এই এই কথাটি একদম ভুল। কারণ সচেতন হওয়ার কারণে বাবা মা তাদের নারী সন্তানকে শিক্ষার জন্য অনুমোদন দিয়েছে। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মাননীয় স্পিকার, সম্মানিত বিচারক মণ্ডলী এবং উপস্থিত সংসদ সদস্য এবং বিরোধী দলীয় নেতা, আজকে আমাদের বিতর্কের বিষয় কেবল আইন পরিবর্তনের মাধ্যমেই সম্ভব সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা। ইতিমধ্যে আমাদের দলের প্রথম তিনজন বক্তা এই বিষয়ে তাদের জোরালো বক্তব্য উপস্থাপন করেছেন। আমি বলতে চাই, আমরা এখন যে মুহূর্তে বিতর্ক করছি, আমাদের সংসদে সবাই একই একই পোশাক পরে আছে। এটি কি জন্য সম্ভব হয়েছে? এটি সম্ভব হয়েছে আইনের কারণে। এছাড়া আমরা একটি উদাহরণ দিয়ে বলতে পারি, অ্যাসিড নিক্ষেপ আইন। প্রথম আলো পত্রিকার ছাব্বিশ আগস্ট ছাব্বিশ আগস্ট দুই হাজার তেইশের প্রতিবেদন অনুযায়ী অ্যাসিড সার্ভাইভার্স ফাউন্ডেশন এএসএফ এর হিসাব অনুযায়ী দুই হাজার দুই সালে যেখানে প্রায় পাঁচশো অ্যাসিড নিক্ষেপের ঘটনা ঘটেছিল, সেখানে ধারাবাহিকভাবে কমতে কমতে দুই হাজার আঠারো সালে এরকম ঘটনা ঘটেছে মাত্র আঠারোটি। দুই হাজার দুই সালে অ্যাসিড নিয়ন্ত্রণ আইন প্রণয়নের মাধ্যমে এটি সম্ভব হয়েছে। অনেক তো সচেতনতা গড়ে তোলা হয়েছিল, কত নাটক, গান, সিনেমা, কিন্তু এটি কখনোই সম্ভব হয়নি। একমাত্র সম্ভব হয়েছে আইনের পরিবর্তনের কারণে। এছাড়া আমাদের প্রতিপক্ষের বক্তা বললেন যে আইন পরিবর্তন একটি দীর্ঘ সাপেক্ষ জিনিস, কিন্তু আইন পরিবর্তন করে একদিনে আমরা মোটরসাইকেল চালানো বন্ধ করে দিতে পারি, একদিনে রাস্তায় গাড়ি চালানো বন্ধ করে দিতে পারি। এটা কিভাবে আইন সময় সাপেক্ষ হয়, এটা আমি আমার বিরোধী দলের বক্তব্য থেকে বুঝলাম। এছাড়া আমাদের আমরা বর্তমানে বর্তমানে।
উদাহরণ নিয়ে বলতে পারি ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ। বর্বর ইসরায়েল বাহিনী প্রায় ছত্রিশ হাজার ফিলিস্তিনিদের হত্যা করেছে। আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টের আইনজীবী ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও দেশের প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে গ্রেফতারের জন্য আবেদন করেছে। এতে ইসরায়েল তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। আইনের কার্যকারী পরিবর্তনের মাধ্যমে নেতানিয়াহুর মতো যুদ্ধ অপরাধীদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া সম্ভব। আজকের বিতর্কে আমি সচেতনতা নিয়ে অনেক বেশ কিছু বক্তব্য দিয়েছে। আমি বলতে চাই, এই ইসরায়েলের নিকৃষ্ট আগ্রাসন প্যালেস্টাইনের জন্য পুরো বিশ্ববাসী এটার জন্য অনেক সচেতনতা গড়ে তুলেছে, কিন্তু ইসরায়েলের টনক নড়েনি। একমাত্র টনক নড়েছে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে গ্রেপ্তারের কথা শুনে। এই জন্য এখন এই যুদ্ধটা যুদ্ধ বিরতির জন্য আলোচনা হচ্ছে। এছাড়া আমার বিপরীত দলের কথা শুনে আমার একটি গল্প মনে পড়ে গেল। এক ভদ্রলোক একদিন এক বানরালাকে দেখলো। বানরালা সবসময় তার বানরা বানরা বানরটিকে পিটাচ্ছিল। তো ভদ্রলোক জিজ্ঞেস করলো, আপনি আপনার বানরকে মারেন কেন? বানরালাটি বলল, ঠিক আছে, আমি সাত দিন বানরটিকে পিটাবো না, সাত দিন পর আপনি আপনার জবাব পেয়ে যাবেন। ভদ্রলোক সাত দিন পর এসে দেখলো বানরটি বানরালার মাথার উপর লাফালাফি করছে। বানরালাটি বলল, সাত দিন কোনো আইন ছিল না এবং আইন না থাকার কারণে এই সাত দিনে বানরটি মাটি থেকে চেয়ার, চেয়ার থেকে টেবিল এবং টেবিল থেকে মাথার উপর চড়ে বসেছে। সঠিক আইন না থাকার কারণে আমাদের সমাজে যারা দুষ্ট, অসৎ, তারা ধরাকে ধরাজ্ঞান করে যে কোনো অন্যায় করতে কার্পণ্য বোধ করে না। তাই তো সমাজ রাষ্ট্রে এত অসমতা। একমাত্র আইনের পরিবর্তনের মাধ্যমেই সম্ভব এই অসমতা দূর করা। বর্ণনার বিশাল সমুদ্র পাড়ি দিয়ে উপসংহারের বেলাভূমিতে এসে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে কেবল আইন পরিবর্তনের মাধ্যমেই সম্ভব সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা।
জি, বিশ সেকেন্ড, বিশ সেকেন্ড মাননীয় প্রধানমন্ত্রী, বিশ সেকেন্ড।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ সবাইকে।
আমি আমি মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাই। তিনি দেশে বিদেশে অনেক সুনাম অর্জন করেছেন। আজকে আমাদের এই ছায়া সংসদে এসেও তিনি তার যে ঝাঁঝালো বক্তব্য এবং যেটাকে আমরা বা খাঁটি বাংলায় বলি ফাটাফাটি, অনেক শুকরিয়া, অনেক অভিনন্দন। আমি এ পর্বে বিরোধী দলীয় নেতাকে বিষয়ের বিপক্ষে বক্তব্য উপস্থাপন করে যেন আজকের ছায়া সংসদে এই আইনটি কোনোভাবেই পাস না হয় এই অনুরোধ জানানোর জন্য আহ্বান জানাবো।
প্রথমে আমি সালাম ও শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি মাননীয় স্পিকার, সম্মানিত বিচারক এবং ছায়া সংসদের প্রত্যেকটি সদস্যকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ তোমরা সবাইকে যে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য, কিছু বক্তব্য দেওয়ার জন্য। ইতিমধ্যে আমার বিরোধী দল আমাকে বলে গেছে যে তারা নাকি একদিনের মাধ্যমে রাস্তায় সব মোটরসাইকেল যানবাহন সব নাকি আটকে দিবে। তো আমি শুধু একটা বলতে চাই, তার দলনেতা আমার সাথে ছিল, আগামী দিনেরই ঘটনা। পুলিশ গাড়ি ধরছিল, একজন হুন্ডা নিয়ে পিছন থেকে পালায় গেল। তখন কি আইন কি করছিল সে সময়টা? তাকে দৌড়ে ধরতে পারতো না, বা চেক পোস্ট দিতে পারতো না? আর এই যে সচেতনতা, করোনা ভাইরাসের সময় কি আইন খাতায় লিখছিল? সচেতনতা মানুষ হয়েছে বলে মাস্ক পরেছে, কত কিছু না করেছে, তাই বলে আজকে করোনা ভাইরাস আমাদের মধ্যে নাই। এই ক্ষেত্রে তো আইন কোনো আশ্রয় করেনি। করোনা ভাইরাসই কিন্তু আমাদের, করোনা ভাইরাস আমাদের সবাইকে অত্যন্ত প্রায় মানে ক্ষতি করে গেছে পুরো বিশ্বের। কিন্তু এর মধ্যে মানুষ সচেতন হয়েছে বলেই কিন্তু আজ আমরা এই এখানে স্বাধীনভাবে ক্লাস করতে পারছি। আর একটা, তারা যে অ্যাসিডের মাধ্যমে অ্যাসিডটা থামিয়ে দিল আইনের মাধ্যমে, অ্যাসিড যে মানে ছড়ানো হচ্ছিল না কি একটা তারা বলে গেল। তো এখানে সচেতন হয়েছে বলেই তো তারা আর হয়নি, কারণ বুঝতে পারলো যেখানে ক্ষতি হচ্ছে দেশে, তাদেরই ক্ষতি হচ্ছে, এই বলে তারা থামিয়ে দিল। আর, আর আমি কিছু বলতে চাই, তারা আমাদের প্রশ্নের উত্তর দিচ্ছে না। আমি বলে গেলাম যে মানুষ সচেতন তো হবে, কিন্তু আইন তো মানতে হবে, তাই না? আগে তো আইন মানার আগে সচেতনটা হতে হবে যে কেন মানবো, প্রয়োজন কিনা, তারপরে না তারা আইনটা মানবে। আগে যদি আইন মানে ভয়ে ভয়ে থাকে তাহলে তো কিছু হবে না। আর আরেকটা আমি উদাহরণ দিতে চাচ্ছি যে ধরো তুমি আইন সৃষ্টি করলা যে রাস্তায় এখন থেকে মোজা, জুতোর সাথে মোজা পরতেই হবে, এটা একটা আইন ধরে নাও। তাহলে আপনারা কেমন করে, আপনাদের একশো জনের মধ্যে নব্বই জন এটা কিন্তু মানবে, আর দশ জন কিন্তু মানবে না। তখন ওই দশ জনকে দেখে পাঁচজন, পাঁচজনকে দেখে দশ জন, এভাবে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। এর ক্ষেত্রে যদি সবাই সচেতন হয়, যদি ওরা করতে থাকে তাও কিন্তু তারা করবে না, কারণ তারা জানে যে এটার বিপরীতে কি হতে পারে। আমি, আমি বক্তব্যের শেষে পৌঁছে গেছি। আমি শুধু একটাই প্রশ্ন রেখে যাচ্ছি যে তারা কেমন করে আইনটা মানাচ্ছে সচেতন না হওয়ার আগে। আসসালামু আলাইকুম।
তো অনেক বিরোধী দলীয় নেতা, দেশ জুড়ে তার সুনাম রয়েছে, আন্তর্জাতিক অঙ্গনেও তার বেশ খ্যাতি রয়েছে। তিনি প্রাধান্য দিতে চেয়েছেন যে আসলে আইনের যেমন প্রয়োজন রয়েছে, আইন ছাড়া যেমন মানুষের আচরণ নিয়ন্ত্রণ করা যায় না, পাশাপাশি তারা কেবল আইনটাকেই নয়, এর পাশাপাশি তারা গুরুত্ব দিতে চাচ্ছে প্রধান সচেতনতাকে, সামাজিক সচেতনতাকে। এর জন্য অনেকগুলো সুন্দর যুক্তি তারা আমাদের সামনে নিয়ে আসতে সমর্থ হয়েছে। বিরোধী দলীয় নেতাকে অভিনন্দন জানাচ্ছি। যুক্তি খণ্ডন পর্বে আমি আবারও মাননীয় প্রধানমন্ত্রীকে যুক্তি খণ্ডন পর্বে সময় হচ্ছে দুই মিনিট, যুক্তি খণ্ডন পর্বে আবার মাননীয় প্রধানমন্ত্রীকে বক্তব্য উপস্থাপনের জন্য এবং আহ্বান জানানো যেন আজকে যে বিতর্কের বিষয়টি সেটি যেন প্রতিষ্ঠা পায়, এটি শেষে মানে আহ্বান জানানোর জন্য বক্তব্য উপস্থাপন অনুরোধ করছি।
ধন্যবাদ স্পিকার, আমাকে আবার যুক্তি খণ্ডন করার জন্য সময় দেওয়ার জন্য। প্রথমে আমি বলতে চাই, আমার প্রতিপক্ষ বন্ধু তুলে ধরেছেন আইন অমান্য করার কথা। আসলে আইন যাতে মানা হয় এ কারণে আইন পরিবর্তন। আমাদের বর্তমান আইনে ফাঁক ফোকর থাকার কারণে অপরাধীরা পার পেয়ে যায়। এ কারণে আইনের এমন পরিবর্তন করতে হবে যে আইনে কোনো ফাঁক থাকবে না এবং অপরাধীরা পার পাবে না। এছাড়া আমার বিপরীত পক্ষ সচেতনতা সম্পর্কে বেশ কিছু কথা বলেছে। আমি বলতে চাই, একজন ব্যক্তি, একই ব্যক্তি যখন কোনো উন্নত দেশে যায় সে তার ট্রাফিক আইন মেনে চলে, কিন্তু তার সচেতনতা একই। কিন্তু আমাদের দেশে আসলে সে একই সচেতনতা নিয়ে ট্রাফিক আইন মানে না কেন? এটির কারণ আইনের পার্থক্য। উন্নত দেশে আইন এমনভাবে প্রয়োগ করা হয়েছে, কঠোর করা হয়েছে যাতে তারা আইন মানতে বাধ্য হয়। তবে আমাদের দেশে আইনের ফাঁক ফোকর থাকার কারণে মানুষ আইন মানে না। এজন্য আমাদের এমন আইন করতে হবে যাতে আইন না মানার মতো মানুষের সাহস না হয়। এছাড়া আমার এছাড়া আমার বিপরীত পক্ষ বললো করোনা ভাইরাসের সময় করোনা ভাইরাসে আমরা সচেতন হয়েছি। আমি বলতে চাই, আমরা করোনা ভাইরাসে অনেক মানুষকে সচেতন করেছি, কিন্তু মানুষ তাও সচেতন হয়নি। কিন্তু আমরা যখন করোনা ভাইরাসের লকডাউনের মতো আইন প্রণয়ন করেছি তখন করোনা ভাইরাস দুর্গত করা সম্ভব হয়েছে। এছাড়া আমার আমার বিপরীত পক্ষ বলল যে তিনি কালকে দেখেছেন নাকি মোটর সাইকেলে একজন মানুষ পালায় চলে গেছেন। তো ওই বিষয়টা আমাদেরকে এজন্য আইন পরিবর্তন করতে হবে। আইন পরিবর্তন করে আমাদের সিসিটিভি ক্যামেরা রাখতে হবে, লাইসেন্স চেক করতে হবে মোটর সাইকেলে, যাতে তারা পালায় যাওয়ার সুযোগ না পায়, পরবর্তীতে যাতে তাদের ফাইন নেওয়া হয়। এত সব আমাদের চারজনের যুক্তির মাধ্যমে আমাদের দল আশা করি আমরা প্রমাণ করতে পেরেছি যে কেবল আইন পরিবর্তনের মাধ্যমে সম্ভব সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করা। আমি আমার বিপরীত পক্ষকে অনুরোধ করব, আপনারাও যাতে একমত হন যে কেবল আইন পরিবর্তনই পারে সকল মানুষের সমান অধিকার নিশ্চিত করতে।
সমান অধিকার নিশ্চিত করা সম্ভবপর নয়, এটি তিনি তার যুক্তিখণ্ডন পর্বে প্রতিষ্ঠা করে যাবেন।
আমি আরো একবার ধন্যবাদ জানিয়ে আমাকে আরো একবার এখানে কিছু বক্তব্য প্রদান করার জন্য। এই যে এই যে তারা বললো যে পড়াশোনা এই লকডাউন দিয়েছিল আইন, তো এই লকডাউনের মাঝে কত ক্ষতি হয়েছে আপনারা কি জানেন না? একটা বেসরকারি চাকরিদাতা সে খেতে পারতো না চাকরির জন্য, তার টাকার প্রয়োজন ছিল, কেনার জন্য তাকে দোকান ছিল না। এই লকডাউনের জন্য বাড়ি থেকে থাকতে হয়েছে, দিনের পর দিন না খেয়ে থাকতে হয়েছে কিছু গরিবকে। তারপরে পড়াশোনা, বাচ্চারা দুই বছর পর যখন স্কুলে আসে ইংলিশ ভুলে গেছে বাচ্চারা, তারপরেও তারা কেন এটাকে বলছে যে তারা ভালো করেছে আইন মেনে? আর এই যে বলছে গুন্ডা নিয়ে পালিয়ে যাওয়া, সে লোকটা যে পালালো, সে এবার যদি সে রাস্তাতে যায়, সে সবসময় লাইসেন্স তার সব কিছু তার সাথে রাখবে, কারণ সে ধরা পড়ে গেলে দেখাতে পারে, সচেতন হলো। আর এই যে ফাইন, ফাইন দেয়, ফাইনটাকে আপনি মনে করছেন সরকারের কাছে যায়, তারা পকেটে ঢুকিয়ে দেয় সেখান থেকে। এটা করোনা তারা যদি মাস্কটা পরতো, যদি মাথায় যদি মাস্কটার মধ্যে সচেতন হতো, হ্যান্ড স্যানিটাইজার যদি ইউজ না করতো, তাহলে সেটা বারবার ছড়াতো। আজ পর্যন্ত আজ জন্য আমরা কেউ বাঁচতাম না এখানে। সচেতন হয়েছিল মানুষ বলে করতো। তারা দুজনকে দেখে চারজন শিখেছে, চারজনকে দেখে আটজন শিখেছে, এভাবে তারা শিখেছে। আর তারা যে আমাকে বলে গেল এই মুহূর্তে যে তারা তারা আইনের সাথে তাদের একমত হতে, তো তারা, আমি একটা প্রশ্ন বারবার বলছি যে তারা কেমন করে সচেতন না হয়ে আইন আগে মানবে? আগে তো মানুষ সচেতন হবে, আর আইন হলো শাস্তি এক প্রকার কোনো খারাপ কিছু করলে। আর তাদের ট্রাফিক লাইন, এই ট্রাফিক ট্রাফিক রুলসের কথা বললো তারা, ট্রাফিক রুলস অন্য নিয়ম অন্য দেশের এই দেশের নিয়ম আলাদা, ঠিক কথা এটা। কিন্তু যদি তোমার প্রয়োজন পড়ে তোমাকে কিন্তু তোমাকে কিন্তু মানে নিয়মটা ভাঙতে হবে। ধরো তুমি অ্যাম্বুলেন্সে যাচ্ছ, তোমাকে থামা তোমাকে থামার জন্য আদেশ দেওয়া হলো, কিন্তু তোমার রুগীর অবস্থা প্রচুর খারাপ, তোমাকে আইন সেখানে ভাঙতেই হবে, না তোমার রুগীটা বাঁচবে না। আমি সবকিছু বলে আমার বক্তব্য শেষ করে চলে এসেছি। আমি লাস্ট একটা প্রশ্ন করে যাচ্ছি, তারা কেমন করে সচেতন, আমি লাস্ট প্রশ্ন করে যাচ্ছি, তারা কেমন করে দুই দেশের মাঝে যে পার্থক্য সৃষ্টি করলো, এর মধ্যে তারা কেমন করে আইনটা ভঙ্গ হলো? দুটাই আইন মানছে, কিন্তু সচেতন ছিল বলে তারা দুই দেশের আইন মানছে।